আইনে চলবে তার। যারা ইমানদার, যারা মুমিন, তারা তো অন্তরে লালন করে, প্রয়োজনে রক্ত দেব, জীবন দেব, কোনোদিন ইমান দেব না। ভাইরা আমার, আজকে যাত্রাপুর থেকে জানাইয়া দেন, জীবনে যতদিন বাঁচবেন আল্লাহর এই জমিনে দিন কায়েমের জন্য কারা কারা রাজি আছে দুটো হাত উঁচু করে আল্লাহকে দেখাও। তাকবীর একটা দেন না। আমি কি তাকবীর দিন কয় আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আল কোরআনের আলো সংসদে জালো। বলেন আল কোরআনের আলো, আল কোরআনের আলো সংসদে জালো। কথা বলেন ঠিক কিনা? সব দেখা শেষ, এবার সামনে কোরআন হাদিসের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? ভয় লাগে, ভয় লাগে। মুসলমান হয়ে যদি এই তামান্না ভিতরে না নিতে পারেন, আল্লাহর জমিনে জমিন যার আইন চলবে, কথা বলে না, কথা বলে না, জমিন যার আইন চলবে তার। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, দেখেছে আইয়ুবের শাসন, দেখেছে মুজিবের ভাষণ, জিয়া কেটেছেন খাল, চাচা এরশাদের তালমাতাল, এখন শুধু হরতাল আর হরতাল। কথা বলেন ঠিক কিনা? সব দেখা শেষ, আগামীর বাংলাদেশ কোরআন হাদিসের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? কারা কারা রাজি আছে তোমরা হাত উঁচু করে আল্লাহকে দেখাও। মাশাআল্লাহ, বাঘের বাচ্চা বেড়া। আল্লাহ তুমি ওমরের মতো কবুল করো না, পড়ি আমিন। আল্লাহ তুমি আবু বকরের মতো কবুল করো না, পড়ি আমিন।